আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসাকে বলা হয় শিয়া। আর এক দল আসলো খারেজি, দিল, কেউ হয়ে গেল মুশাব্বিহা, মুজাসসিমা, এদেরকে বলা হয় জাহমিয়া, মুতাজিলা, তাদেরকে বলা হয় মাতুরিদি, আশআরি। একদল হয়ে গেল জাবারিয়া, একদল কাদারিয়া। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো। ফিতনা এই যে শুরু হলো, এখন ভাগ বন্টন শুরু হয়ে গেল, কে কোন দিকে, কে কার সাথে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দুইটা দল, দুইটা জামাতের উৎপত্তি হলো। এক দল বলল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই খোদা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই আল্লাহ, নাউজুবিল্লাহ। তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে জ্বালিয়ে দিলেন। তাদের পরবর্তী অনুসারীরা বলতে থাকলো, এখনো বলতেছে যে খলিফা হওয়ার কথা ছিল আবু বকরের, খলিফা হওয়ার কথা ছিল আলীর, সেটা জোর করে ষড়যন্ত্র করে আবু বকর আর ওমর খলিফা হয়ে গেছেন, নাউজুবিল্লাহ, এবং আলী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। এইটাকে বলা হয় শিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসাকে বলা হয় শিয়া। আর এক দল আসলো খারেজি, তারা বলল যে সবাই কাফের, মুআবিয়াও কাফের, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের, একমাত্র তারাই মুসলমান, সবাইকে হত্যা করা যাবে। তারা খুঁজতে লাগলো কেমনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা যায়, কেমনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা যায়। এই যখন দুইটা দল বের হয়ে গেল ইসলামের মধ্যে, তখন একদল মানুষ থাকলো, তারা দেখলো সাহাবীরা কোন দিকে, কারা কোন দিকে, সাহাবীরা কোন দিকে। দেখলো অধিকাংশ সাহাবী শিয়াদের সাথেও নাই, খারিজিদের সাথেও নাই। তারা সুন্নাত, আল্লাহর রাসূলের সুন্নাত এবং হাদিস অনুসরণ করে, এবং এটাই সাহাবীদের জামাত। যারা কোনো সাহাবীকে সরিষা সমপরিমাণ গালি দেওয়া, সরিষা সমপরিমাণ ছোট করাকে মহা অন্যায় মনে করে। কেননা সাহাবীরা হচ্ছে ইসলামের দরজা। কোন এক সাহাবীর করা হয় পুরো ইসলাম কলুষিত হয়ে যাবে। এই কোরআন সত্য কিনা, এই হাদিস সত্য কিনা সন্দেহ চলে আসবে। কেননা আমাদের নিকটে ইসলাম পৌঁছিয়েছে সাহাবীরা। এই জন্য সব সাহাবী ন্যায় পরায়ণ, আলী, ওসমান, আবু বকর, ওমর, মুআবিয়া, সবাই ন্যায় পরায়ণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এটাই হচ্ছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। এই যে আহলুস সুন্নাত ওয়াল জামাত চলতে লাগলো, আস্তে আস্তে নতুন নতুন দল বের হতে থাকে, আর ধীরে ধীরে আহলুস সুন্নাত ওয়াল জামাত সংকীর্ণ হতে থাকে, ছোট হতে থাকে। দল বের হতে থাকে মানে যেমন শিয়া খারিজি বের হয়ে গেল, এরকম এক দল ভবিষ্যতে যখন এরিস্টটল, প্লেটো, সক্রেটিস তাদের বই যখন আরবিতে অনুবাদ হলো, তখন ইসলামের মধ্যে, আকীদার মধ্যে, আল্লাহর আকীদার মধ্যে বিভ্রান্তি দেখা দিল।
যে আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চক্ষু, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াবান, আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন, আল্লাহ নিচের আসমানে নেমে আসবেন, এগুলো নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল দর্শন শাস্ত্র আরবিতে অনুবাদ হওয়ার পরে। এবং তখন আবার নতুন নতুন ফেরকার জন্ম নিল। কেউ হয়ে গেল মুশাব্বিহা, মুজাসসিমা, যে আল্লাহ মানে মানুষের মতো, নাউজুবিল্লাহ। এরা হচ্ছে মুশাব্বিহা, মুজাসসিমা। একদল হয়ে গেল যে না, আল্লাহর জন্য কোনো সিফাতই সাবেত করা যাবে না, শুধু আল্লাহ, আল্লাহ ক্ষমা করেন, দয়া করেন, দেখেন, শুনেন, কিছু বলা যাবে না। এগুলো বললেই কিছু না কিছু সাবেত করা লাজেম আসবে, যেটা আল্লাহর দেহ বা এই জাতীয় কিছু আসবে, নাউজুবিল্লাহ। তখন আল্লাহর সাথে শিরক করা লাজেম আসবে। এদেরকে বলা হয় জাহমিয়া, মুতাজিলা। আর একদল আসলো যে না, আল্লাহর কিছু সিফাত সাবেত করতে হবে, কিন্তু কিছু সিফাতের তাবিল, দূরবর্তী ব্যাখ্যা করতে হবে। আল্লাহ নিচের আসমানে নেমে আসেন মানে আল্লাহর দয়া এবং রহমত নেমে আসে। আল্লাহর হাত আছে মানে আল্লাহর ক্ষমতা আছে। আল্লাহ হাত দিয়ে সৃষ্টি করেছেন মানে ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। এইভাবে দূরবর্তী ব্যাখ্যা করা শুরু করলো। তাদেরকে বলা হয় মাতুরিদি, আশআরি। এগুলো সবগুলোর মাঝে থাকলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আবার একদল মানুষ আসলো, ভাগ্য নিয়ে গন্ডগোল লেগে গেল, তাকদির নিয়ে। বর্তমান যুগেও তাকদির নিয়ে গন্ডগোল চলে। কোনো প্লেয়ার যদি খেলা শেষে বলে যে আজকে কি জন্য ম্যাচ হেরেছেন, প্লেয়ার যদি বলে ভাগ্যের কারণে, তাহলে বলবে সেকেলে। এই যুগে এসব ভাগ্যকে বিশ্বাস করে? ভাগ্যকে বিশ্বাস করা কিন্তু ইমানের অংশ। যে ভাগ্যে বিশ্বাস করে না সে মুমিন নয়। যে ছয়টা জিনিসে বিশ্বাস থাকলে মানুষ মুমিন হয়, তার একটা হচ্ছে তাকদিরে বিশ্বাস। তাকদিরে বিশ্বাস নিয়ে গন্ডগোল লেগে গেল। কেউ বলল আমি যা করব তাই, এখানে আল্লাহর কোনো ক্ষমতা নাই, নাউজুবিল্লাহ। আর কেউ বলল সবই আল্লাহ, আমি যদি কাউকে হত্যা করি আল্লাহ হত্যা করিয়েছে, আমি যদি জেনা করি আল্লাহ জেনা করিয়েছে, এখানে আমার কোনো দোষ নাই, নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারেননি? এই দুই গ্রুপের মাঝে আবার চলে আসলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। একদল হয়ে গেল জাবারিয়া, একদল কাদারিয়া। আর আহলুস সুন্নাত ওয়াল জামাত কি বলল? সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। মানুষ যেটা করে স্বেচ্ছাতেই করে, কিন্তু ক্ষমতা আল্লাহর দেওয়া। ক্ষমতা কার দেওয়া? আমি বক্তব্য দিচ্ছি স্বেচ্ছাতেই, কি বলবো এটাও আমার ইচ্ছা, কিন্তু এই বলার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আল্লাহ না দিলে আমি পারতাম না।